হ্যালো এভরিওয়ান, পাপড়ি চাট খেতে আমরা কেই না ভালোবাসি। আমরা যখনই পাপড়ি চাট খাই সেটা যে কোনো রাস্তার ফুড স্টলেতে, তাই সেটা খুব একটা হাইজেনিক হয় না। আজকে আমরা বাড়িতেই বানাবো পাপড়ি চাট, আর আমাদের পাপড়িও হবে খুব সুন্দর ক্রিস্পি। কি করে জানতে চাও? তাহলে ভিডিওটা দেখো। সবার প্রথমে আমরা নিয়ে নিচ্ছি ময়দা। আমরা এখানে দেড় কাপের মতন ময়দা ইউজ করছি। আর নিয়ে নেবো সুজি। সুজি আমরা চার ভাগের এক ভাগ দেবো। এবার ভালো করে সমস্তটাকে হাতে করে মিক্স করে নেব। মিক্স করে আমি এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন আর দিয়ে দিচ্ছি জোয়ান। দিয়ে সমস্তটাকে একদম নর্মাল টেম্পারেচারে যে জলটা থাকে আমাদের রুম টেম্পারেচারের জলেতে ভালো করে এটাকে মেখে নেব। এটা মাখার সময় একটু মানে অসুবিধা হবে, কারণ এর মধ্যে সুজি আছে। আর আমরা এখানে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে তেল। তেল দিয়ে সমস্তটাকে ভালো করে মাখবো। দেখো খুব একটা সুন্দর মাখা কিন্তু হবে না, একটু এটাকে রেস্ট দিতে হবে। রেস্ট দেওয়ার পর আমরা এটাকে আরেকবার দলে নেবো কিন্তু। দেখো এটাকে আমি পনেরো কুড়ি মিনিটের মতন রেখে দিয়েছিলাম, তারপরে সুজিটা কিন্তু একটু নরম হয়ে গেছিলো। তারপরে আমি একবার ভালো করে দলে নিয়ে এগুলো দেখো ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছিলাম। লেচি কেটে এইভাবে দেখো আমি ভালো করে বেলে নিয়েছি আর ফোক দিয়ে ফুটো করে দিচ্ছি যাতে এগুলো ফুলে না ওঠে। এবার পাপড়িগুলোকে ভাজার পালা। আমি এখানে সাদা তেল দিয়ে পাপড়িগুলোকে ভাজছি। এবার আমি দেখো তেলটা একদম হালকা গরম হতে শুরু করেছে, সেই অবস্থাতে কিন্তু পাপড়িগুলোকে দিয়ে দেবো। আর যখন আমরা পাপড়িগুলোকে দেবো দেখবে পাপড়িগুলো ডুবে থাকবে। যখন পাপড়িগুলো ভেসে উঠবে তখন দেখবে পাপড়িগুলো রান্না হয়ে গেছে, মানে পাপড়িগুলো একদম ক্রিস্পি হয়ে গেছে। এই দেখো ঠিক এইভাবে। আর পাপড়িগুলোর কালারটাও হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। এবার ভালো করে আমি তেল ঝারিয়ে নিচ্ছি। আর আমি পাপড়িগুলোকে কিন্তু একদম লো ফ্লেমেই ভেজেছি, একদমই ফ্লেম আমি বাড়াইনি। আমাদের পাপড়ি একদম ভাজা কমপ্লিট। এবার চলো মশলা বানাই। আমরা নিয়ে নিচ্ছি দুখানা শুকনো লঙ্কা, এক চামচ জিরে আর হাফ চামচ ধনে। জিরে যদি তুমি এক চামচ নাও, ধনে কিন্তু তোমাকে হাফ চামচ দিতে হবে। এবার শুকনো খোলায় ভালো করে ধীরে আঁচেতে আমি সমস্ত মশলাগুলোকে ভেজে ভালো করে গুঁড়িয়ে নেব। এবার মিষ্টি চাটনি বানাবো, তার জন্য আমরা বানিয়ে নিচ্ছি তেঁতুলের চাটনি। তো তেঁতুলগুলোকে ভালো করে আমি হাতে করে দেখো এইভাবে চটকে নিয়েছি। এবার তেঁতুলের কাইটা বের করব, তার জন্য আমি একটা ছাঁকনির ইউজ করছি। এতে কি হবে, তেঁতুলের কাইটা খুব ভালো বেরোবে আর এর মধ্যে কোনো রকম তেঁতুলের সুতো বা কিছু এরকম থাকবে না। আমরা গুড় দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তোমার কাছে যদি গুড় না থাকে তুমি তাহলে চিনির ইউজ করতে পারো। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর যে ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা ছিল সেটা অল্প পরিমাণে এখানে দিয়ে দিয়েছি। দইটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি এক চামচ বিট নুন আর দিয়ে দেবো ভাজা মশলা। সমস্তটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি চামচে করে দিয়ে। দেখো আমি কি সুন্দর মিক্স করে নিচ্ছি, একদম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার চলো পাপড়ি চাট বানাই। পাপড়িগুলোকে আমি একে একে এইভাবে সাজিয়ে নিচ্ছি।
পাপড়ি সাজানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আলুগুলোকে সেদ্ধ করে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো। আমি এখানে নর্মাল নুন ইউজ করেছি, বিট নুন দিইনি কিন্তু। এবার ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনিটা। মিষ্টি চাটনিটা সত্যি খুব খেতে ভালো লাগে। আর রাস্তায় আমরা যেসব চাট খাই তাতে কিন্তু মিষ্টি চাটনিতে প্রচুর কালার দেওয়া থাকে, কখনো লক্ষ্য করলে দেখতে পাবে। এবার এতে দিয়ে দিচ্ছি টক দইটা। টক দইটা ভালো করে একদম ছড়িয়ে দিচ্ছি। আমার সত্যিই দইয়ের ফ্লেভারটা না খুবই ভালো লাগে এই পাপড়ি চাটের মধ্যে। এবার লাস্ট ফিনিশিং আমরা ছড়িয়ে দেবো ঝুরি ভাজা। ঝুরি ভাজা কিন্তু আমার বেশি করে দিয়ে খেতে খুবই ভালো লাগে। তোমার কেমন লাগে তুমি কিন্তু আমাকে নিশ্চয়ই জানিও। আর দেখো পাপড়ি চাট আমাদের একদম রেডি, আর পাপড়িটা খুবই ক্রিস্পি হয়েছে। তুমি যদি সত্যি মানে খেয়ে রিভিউ দিতে তো একদম I hope তুমি টেন অন টেনই দিতে। বাই the way, তোমার এই ভিডিও কেমন লাগলো তুমি কিন্তু আমাকে অবশ্যই জানিও। তুমি যদি আমাদের ভিডিও ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বা।